আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে মুহূর্তে যে নেটটি দেখতেছেন এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি গ্যাপ। এই যে দেখতে পাচ্ছেন আমরা দুই বান্ডেল নেট ট্রান্সপোর্টে পাঠাইলাম, এখানে হচ্ছে আপনার আশুলিয়াতে। তো এই নেটের ব্যাপারে কথা বলেছিলাম, এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি গ্যাপ। এই যে দেখেন আমরা মেশিন থেকে তার বের করার পরে এভাবে হাতে সোজা করতে হয়। অনেকে ভাবেন হচ্ছে নেটটা কিভাবে তৈরি করে, তার সোজা থাকে কিনা বাঁকা থাকে। যারা এই ধরনের প্রশ্ন আছে মনের মধ্যে তারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। মেশিন থেকে অ্যাকচুয়ালি আপনার তারটা একেবারে হুবহু সোজা বের হয় না। আর এগুলো দেখতে পাচ্ছেন 8 নম্বর তারের 2 ইঞ্চি গ্যাপ, অনেক শক্তিশালী একটা নেট, এর মধ্যে হচ্ছে এটা। তো এই ধরনের নেট যারা নিতে চাচ্ছেন শক্তিশালী নেট, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। এটা হচ্ছে আপনার 10 নম্বরের তারের 2 ইঞ্চি গ্যাপ। চাইলে আপনারা এগুলো নিয়েও বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন, বাউন্ডারি থেকে শুরু করে যে কোনো গরু ছাগলের ফার্মের জন্য বিভিন্ন ইত্যাদি কাজে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটা 12 নম্বর 3 ইঞ্চি। এই নেটটা মূলত হচ্ছে আপনার সবচেয়ে সেরা নেট, এটা মিডিয়াম সাইজ। তো এই ধরনের প্লাস্টিক জাতীয় নেট যারা খুঁজতেছেন তারা স্ক্রিনে থাকা ফোন নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে যারা অল্প দিনের জন্য পোলট্রি ফার্ম করতে যাচ্ছেন তাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন কাজ চলছে এই মুহূর্তে। এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি গ্যাপ নেট তৈরি হচ্ছে। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা নেট কিনতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। কথা বলার আগে আপনারা জেনে নিতে পারেন যে কত নাম্বার তার দিয়ে কত ইঞ্চি গ্যাপ। আপনার যদি আইডিয়া না থাকে আমাদের সাথে পরামর্শ করতে পারেন যে আপনার যে কোনো প্রজেক্টের কাজের জন্য যদি নেট প্রয়োজন হয় সেই জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করে বিস্তারিত আলাপ আলোচনা করতে পারেন।
দেশ ও দেশের বাইরে থেকে যারা আছেন তারা সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে নেট এভাবে প্রস্তুত করে আপনাদের সেই নেটগুলা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে ডেলিভারি করে থাকি। আপনারা যদি অনেকেই বলেন যে আপনারা লেনদেন করেন কিভাবে, সেক্ষেত্রে হচ্ছে আপনার লেনদেনের সিস্টেমটা ব্যাংক অথবা বিকাশ, যেভাবেই আপনারা করেন আপনাদের ইচ্ছা। যদি কন্ডিশনের কথা বলেন তাহলে কন্ডিশনের হিসাব হচ্ছে সেটাও চাইলে ওইভাবেও আপনারা নিতে পারেন। যেমন হচ্ছে ধরেন আপনি আজকে 20,000 টাকার মাল নেবেন, 2-3 হাজার টাকা অ্যাডভান্স অবশ্যই করতে হবে। তাহলে যেখান থেকে মাল নেন অ্যাডভান্স ছাড়া তো কেউ মাল তৈরি করবে না। অ্যাডভান্স করতে পারেন, করার পরে হচ্ছে বাকি টাকা আপনার সেই ট্রান্সফারের যে বা কুরিয়ারের যে রিসিপ্টটা আসবে আপনার এটা বুকিং দেওয়ার পরে, সেই রিসিপ্টটা আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপেও বা ইমোতে দিয়ে দিব। তারপরেও হচ্ছে আপনার বাকি টাকা আপনারা ব্যাংকে দিয়ে দিতে পারেন নিঃসন্দেহে, কোনো সমস্যা নেই। তার চেয়েও সরাসরি ভালো হয় যদি আপনারা সরাসরি এসে আমাদের সাথে যোগাযোগ করে যদি নিজেরা আইসা দেখে বুঝে নিতে চান, সেক্ষেত্রে আরও ঝামেলা কম, আমাদের জন্য ভালো হয় যদি আপনারা সরাসরি আসতে পারেন। যদি না আসতে পারেন তাহলে অনলাইনের সিস্টেমটা তো আমি আপনাদেরকে বলেই দিলাম যে কীভাবে অর্ডার করতে হবে, কীভাবে বাকি টাকা পেমেন্ট করতে হবে। এভাবেই হচ্ছে মূলত আমাদের বছরের পর বছর ব্যবসা চলতেছে।